আসসালামু আলাইকুম, আমি Hasib Khandakar, Alibaba door and home সলিউশনে লাইটিং এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আর যেতে হবে না আহসান মঞ্জিলে, আর যেতে হবে না তাজমহলে, কারণ আপনার বাড়িটা যদি হয় রাজমহলের মতন, তাহলে কেন আমরা তাজমহলে যাব? আর আপনার সেই রাজমহলকে সুসজ্জিত করার জন্য আলিবাবা লাইটিং নিয়ে এসেছে আলোর সজ্জা। তাই প্রথমে আমি দেখাবো একটি চমৎকার ঝাড়। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি মার্বেলের নিউ অ্যারাবেল। আমরা রিসেন্ট এই প্রোডাক্টটা নিয়ে এসেছি। প্লিজ দেখার জন্য সবাইকে আমি একটু অনুরোধ করবো। আপনি দেখেন, এটা কিন্তু ক্যান্ডেল ঝাড়। আমাদের এই যে পোর্শনটা দেখছেন, এটা সম্পূর্ণ মার্বেল, তার নিচেই হচ্ছে হিট প্রুফ গ্লাস। তারপর আমরা প্রত্যেকটা মার্বেলকে ক্রিস্টাল দিয়ে সাজানো হয়েছে। এইখানে একটা ধাপ আছে, পরে এই যে যে ক্রিস্টাল গুলা দেখছেন, আগের যে মার্বেল গুলা ছিল, এই যে রিসেন্ট যে মার্বেলটা এসছে অনেক বড় বড় ক্রিস্টাল দিয়ে খুবই সুন্দর করে সাজানো হয়েছে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ক্রিস্টালের রয়েছে 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কারণ আমাদের ক্রিস্টালগুলো এ গ্রেড ক্রিস্টাল কখনোই ঘোলা হবে না, যুগ যুগ এভাবেই থেকে যাবে। এবং এর আপনার যে কোনো ক্রিস্টাল যদি কখনো ফল্ট করে বা ভেঙে ফেলেন, আমরা যে কোনো সময় আমাদের কাছে পার্টস অ্যাভেলেবেল। মার্বেল ঝাড় দেখালাম, পাশাপাশি দেখতেই পাচ্ছেন একটি চমৎকার ক্রিস্টাল ঝাড়, এটাও আমাদের একদম রিসেন্ট এসছে। এর যে বডি স্ট্রাকচারটা আছে সম্পূর্ণ এসএস এর, আপনার গোল্ডেন কালারটা এসএস এরই, কালারটাই গোল্ডেন, মানে ফেড হওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং টোটাল সুন্দর করে ক্রিস্টাল দিয়ে সাজানো। এটা হচ্ছে 1000 ডায়ামিটার। এর ঠিক ছোট একটা আছে এই যে পাশেই, এটা হচ্ছে আপনার 800 ডায়ামিটার। কারণ সবার এনভায়রনমেন্টে একই মেজারমেন্ট নয়, আর সেই কথা চিন্তা করে আমরা নিয়ে এসেছি 1000 ডায়ামিটার, 800 ডায়ামিটার ও 600 ডায়ামিটার। পাশাপাশি আরো একটি চমৎকার ঝাড় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার একটি গোল্ডেন ক্রিস্টাল, আর একটা হচ্ছে আপনার হোয়াইট ক্রিস্টাল। এবং 220 বাল্ব ধারায় কিন্তু লাইটগুলো সাজানো হয়েছে। লাইটে মাল্টি কালার অপশন রয়েছে এবং নিজেরাও যদি কাস্টমাইজ করতে চান তাহলে প্রত্যেকটা লাইট কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। এটা হচ্ছে ডাইনিং এর জন্য, ড্রয়িং এর জন্য পারফেক্ট, ডাইনিং এর জন্য আবার ওভাল শেপের। এই লাইটটা রয়েছে 55 ইঞ্চি। আমরা বাংলাদেশেই প্রথম ডাইনিং এর জন্য এত বড় বিশাল ঝাড় নিয়ে এসছে। এখানে অনেক ঝাড়ের ভিতর হয়তো বডি স্ট্রাকচারটা বোঝা যায় না, বাট এটা লম্বাই আছে আপনার 55 ইঞ্চি, তবে এর ছোট গুলাও আছে। আপনি দেখতে পাচ্ছেন এদিকে আমাদের ক্রিস্টালের হিউজ ঝাড়বাতি রয়েছে, তার পাশাপাশি আরো একটা মার্বেলের ঝাড় আমরা দেখাই।
চমৎকার একটি মার্বেলের ঝাড়, আর্মস গুলা ঢালাই কাস্টিং দেয়া, কালারের ওয়ারেন্টি রয়েছে 5 ইয়ার্স এবং এইটা কখনোই আপনার হিট প্রুফ, কখনো আপনার হিট হবে না এবং প্রত্যেকটা ক্রিস্টাল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। ড্রয়িং সাজাতে হলে লাইটিং এর ঝাড়বাতির বিকল্প কিছুই নেই, কিন্তু ডাইনিং যদি কেউ সাজাতে চান সেক্ষেত্রে হ্যাঙ্গিং লাইট চমৎকার কিছু ফ্যান্সি আইটেম আমরা নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি আমরা 7 পয়েন্ট, 6 পয়েন্ট, 7 পয়েন্ট, 10 পয়েন্টের চমৎকার চমৎকার হ্যাঙ্গিং লাইট এসছে। এগুলো আপনার এনভায়রনমেন্টের সঙ্গে হাইটটা অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। পাশাপাশি ইন্টেরিয়ারের দেখেন আপনারা এত সুন্দর করে বাসাটা সাজাচ্ছেন, কিন্তু লাইটের জন্য অনেক খোঁজাখুঁজি করে লাইট পাচ্ছেন না। আলিবাবা লাইটিং সলিউশন নিয়ে এসছে চমৎকার একটি হ্যাঙ্গিং লাইট। এটা আপনার ডাইনিং এ করবে আরো গর্জিয়াস, আরো সৌন্দর্যময়। পাশাপাশি কিন্তু আরো একটা চমৎকার ডাইনিং এর এলইডি কমপ্লিট লাইট রয়েছে, যেটার কালার গুলো দেখতে পাচ্ছেন। এটার 5 বছরের ওয়ারেন্টি আছে এবং সুন্দর করে কিন্তু আপনার দেখেন প্রত্যেকটা লাইটকে সাজানো হয়েছে এবং চমৎকার ভাবে গর্জিয়াস করা হয়েছে। এবং এর থেকে কেউ যদি নর্মাল কিছু চায় সেক্ষেত্রে এই যে এখানেও ওভাল স্টাইলের রয়েছে। আর ক্রিস্টালেরও অনেক হ্যাঙ্গিং লাইট আমরা নিয়ে এসেছি, যেটা মনে হচ্ছে পানির বুড়বুড়ি উঠলে পানির যে একটা লুক, ওয়াটারের যে একটা লুক, সেইভাবেই প্রত্যেকটা লাইটকে চমৎকার ভাবে সাজানো হয়েছে এবং ডিজাইন করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে হিউজ লাইট আমাদের ডাইনিং এর জন্য, করিডোরের জন্য, বেডরুমের জন্য শত শত লাইটের কালেকশন রয়েছে। প্রত্যেকটা লাইটের ইন্ডিভিজুয়াল ভাবে মডেল রয়েছে এবং যারা স্মল ঝাড় চাচ্ছেন তাদের জন্য এই যে সুন্দর ক্রিস্টালের ঝাড় রয়েছে এবং বিস্কিট টাইপের যে ঝাড় আছে, এই যে মিডিয়াম গুলো আছে। পাশাপাশি আবার আপনার চমৎকার একটি ঝাড় দেখতে পাচ্ছেন। অনেকে আছে যে সিম্পলের ভিতর গর্জিয়াস, তাদের জন্যই আপনার এই সুন্দর সুন্দর ছোট ছোট যে ঝাড়গুলো আছে এইগুলো আমরা নিয়ে এসেছি। এছাড়া আমাদের আরো অনেক চমৎকার চমৎকার ঝাড়গুলি রয়েছে। আমি বর্তমানে প্রায়ই আমাদের প্রতিনিধি ফেস করতেছে, আপনারা সব সময় জিজ্ঞেস করেন আমাদের অ্যাড্রেসটা কোথায়, অ্যাড্রেসটা কোথায়। অ্যাড্রেস আসলে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা রাজলক্ষ্মী মার্কেটের পিছনে 2 নম্বর রোড, 32 নম্বর হাউস, 3 নম্বর সেক্টর। এইটা হচ্ছে একটা ফেমাস জায়গা, স্বপ্নের পাশেই আমাদের শোরুমটা। এবং যে কোনো বিষয় জানতে হলে ডিসক্রিপশনে নাম্বার তো থাকছেই। আপনি আমাদের ভিডিওটা দেখে যদি ভালো লাগে কোনো একটা প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে জাস্ট পাঠিয়ে দেবেন, ওইটাকে আমরা আরো সুন্দর করে আপনার বোঝার জন্য আমরা আবার নতুন করে পিকচার তুলে আপনাকে পাঠিয়ে দেব, যাতে আপনার বুঝতে কষ্ট না হয়। কারণ আমি জানি রানিং ভিডিওর সময় কোনো প্রোডাক্টই সুন্দরভাবে পিকচার আসবে না, আর সেইটা সম্পূর্ণ হেল্প করার জন্য আমাদের প্রতিনিধি সবসময় আপনাদের জন্য অপেক্ষা করছে। Thank you, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।